আমি একটা পর্যায়ে ভিডিও দেখতেছিলাম, ঠিক সেই সময় আমার সামনে চোখের সামনে হঠাৎ করে একটা ভিডিও চলে আসলো। ঠিক ভাবলাম তখন ভিডিওটা দেখার পরে যে পৃথিবীতে কত রকমের মানুষ আছে, কত ধরনের মানুষ আছে, কত রঙের মানুষ আছে, কিন্তু সবার থেকে ব্যতিক্রম মানুষটি হলো ইনি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ওনার ঘটনাটা শুনে আসি।
মানুষের তো এরকম মানুষ হবে না, পশুর চাইতে নিকৃষ্ট আসলো। ওকে হত্যা করা আমার কাছে মনে হয় আমি খুব পুণ্যের কাজ করছি। এখন এখানে সরকার, আইন, প্রশাসন কিভাবে এটা নেবে আমি সেটা জানি না। আমি একদম স্বীকার করে ফেলছি যে আমি ওকে হত্যা করছি, এর জন্য আমি গর্ব ফিল করতেছি। গ্রামে যেভাবে যে পরিবেশ সৃষ্টি করছিল ওই, ওর জন্য আর এটাই শাস্তি দরকার ছিল।
ওনার কাছ থেকে শুনতে পেলাম যে উনি একজনকে হত্যা করেছে, কিন্তু সেই হত্যা করে উনি খুব ভালো কাজ করছে, সেটা খুব গর্বের সহিত উনি সেটা আমাদেরকে জানিয়েছে। এখন কেন ভালো কাজটি করছে হত্যা করে, সেটার কারণ হচ্ছে ওনার ভিডিওটা আমি দেখতেছিলাম, ঠিক সেই সময় কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখতে পেলাম যে ওনাদের গ্রামে একটি ছেলে আছে, সেই ছেলেটি বিভিন্ন মেয়েদেরকে ডিস্টার্ব করতো, এমনকি মেয়েদেরকে ধর্ষণও করেছে। ভাই যে যাই বলেন আর না বলেন, দর্শকরা এখন জানে যে এই দেশে ধর্ষণ করুক আর যাই করুক, যত বড় অপরাধ করুক, এই দেশে অপরাধের বড় ধরনের কোনো শাস্তি নাই। জেল, শুধু জেল আছে, জেল হয়ে যেই তো আর ওদের বড় ধরনের শাস্তি হয়ে যায় না। তো এই কারণে অপরাধীরা বড় বড় অপরাধ করতে পারে। এই ভাইটি হয়তো ওনার জায়গা থেকে উনি একটা মহৎ কাজ করছে, ভালো কাজ করছে যে একজন ধর্ষককে মেরে ফেলেছে, যাক ভালো কাজ করছে। কিন্তু এইভাবে না করে যদি কয়েকজন ধর্ষককে মেশিন সহ কাইটা দেওয়া যায়, প্লাস তার সাথে ওদেরকে যদি ফাঁসি দেওয়া যায়, তাহলে হয়তো দেশে নতুন কোনো প্রজন্ম তৈরি হবে না ধর্ষণ করার জন্য। এটাই ভালো একটা শাস্তি, এটাই ভালো একটা সমাধান। নয়তো এভাবে দেশে যত দিন যাবে তত ধর্ষণের সংখ্যা, ধর্ষকের সংখ্যা বেড়ে যাবে। কারণ অল্প স্বল্প যদি বিচার হয়, শাস্তি হয়, শুধুমাত্র জেল হয়, তাহলে তো কোনো সমাধান আসবেই না এই দেশে এইসব ধর্ষকদের। তো এখনো সময় আছে আমাদের দেশের প্রশাসনদেরকে জানাইতে চাই যে এইসব ধরনের ধর্ষকদের শাস্তি দিন, ভালো কোনো বিচার করুন ফাঁসি দিয়ে। কারণ এই দেশে যদি এইভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যতে আরো দেশটা খারাপ পর্যায়ের দিকে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে কোনো কথাবার্তার ভুল হয়ে যায় কমেন্টে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।